আঠা মারা, এটা হলো আঠা মারা, ঠিক আছে?
সেলাই নাই, সেলাই ছাড়া
সেলাই না, এটা সেলাই ছাড়া মাল। সেলাইতে পারবে মানে আপনি ব্যাগের টাকা নিয়ে যাবেন, আপনি মাল নিতে পারবেন। তিনটা এম এল এক্সেল তিনটা সাইজ আছে।
এম এল এক্সেল তিনটা। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম কিন্তু আবারও সীমা ফ্যাশনে। তো এই দোকানে কিন্তু বেসিক্যালি আপনারা যারা T shirt, polo shirt, two quarter, three quarter এবং ট্রাউজার নিয়ে যারা ব্যবসা করেন তাদের জন্য কিন্তু একদম স্পেশাল ভিডিও। আর প্রচুর এখানে কিন্তু চায়না পোলো হিউজ পরিমাণ কিন্তু চায়না পোলো আছে। এখানে পোলো শার্টে কিন্তু প্রচুর ভেরিয়েশন, একদম স্ট্যান্ডার্ড কালারে কিন্তু প্রত্যেকটা চায়না পোলোগুলো। এরকম টি শার্টও কিন্তু একদম ডিজাইন ডিজাইন টি শার্টগুলো আছে। এগুলো যারা নিয়ে ব্যবসা করেন তাদের জন্য একদম স্পেশাল ভিডিও। আর আমরা দোকানে গ্যালারিতে দেখাচ্ছি, যারা সরাসরি হাউসে আসতেছেন বা এই দোকানে আসতেছেন, কেমন? সীমা ফ্যাশন। প্রিয় দর্শক, আমরা দেরি করবো না, সরাসরি আমরা কালেকশন দেখবো। আর আমাদের কিন্তু কালেকশনের জন্য সহযোগিতা করবে এখানে সীমা ফ্যাশন হাউসের ওনার জনাব সোহাগ ভাই। ভাই সাথে আমরা কথা বলে কি কি কালেকশনগুলো আছে। ভাই আসসালামু আলাইকুম, ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ আপনাদের তো আমি ভালো আছি।
হ্যাঁ সোহাগ ভাই, প্রচুর কালেকশন আছে ভাই।
জি ভাই,
যারা আপনাদের হাউসে বা এই দোকানে আসতেছে ভাই পাইকারি নেওয়ার জন্য কিভাবে আসবে ফার্স্টে একটু অ্যাড্রেসটা বলে দিবেন।
আমাদের শুরু হচ্ছে ঢাকা মিরপুর এক নাম্বার শাহ আলী কলেজ মার্কেট, তৃতীয় তলা,
তৃতীয় তলাতে। আচ্ছা, দোকান নাম্বার কত ভাই?
দ্বিতীয় তলা, দোকান নাম্বার দ্বিতীয় তলা,
দ্বিতীয় তলা। আচ্ছা, দ্বিতীয় তলার কত নাম্বার দোকান ভাই?
এ উনানব্বই।
এ উননব্বই নাম্বার দোকান। প্রিয় দর্শক, চিনতে অসুবিধা হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন। সীমা ফ্যাশন, তাই না ভাই?
জি জি জি।
ভাই ফার্স্ট আমরা কোন শুরু করবো ভাই? পোলো, এটা কি চায়না পোলো ভাই?
এই যে আমার কাছে একটা চায়না ফুল আছে, চায়না কটন ফুল এটা, ঠিক আছে?
চায়না, আচ্ছা কটন না, হান্ড্রেড পার্সেন্ট কটন ভাই।
কটন ফুল, কটন কটন ফুল এটা, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট কটন, স্টিচ হবে।
স্টিচ হবে, স্টিচ হবে রেড কালারের ভিতর না ভাই?
এটা হলো, এটা কালার পাবেন আপনি তিনটা।
তিনটা কালার হবে, একদম সেই সুন্দর কিন্তু ডিজাইন।
হ্যাঁ, এটা কালো, রেড কালার,
হ্যাঁ আচ্ছা, মানে তিনটা করে কালার হবে। কয় পিসের ব্লিস্টার ভাই?
তিনটা কালার। এটা তিন পিসের ব্লিস্টার, এম এল এক্সেল তিনটা সাইজ আছে।
এম এল এক্স তিন।
এটা এটা সামনে পিন আছে, ব্যাক পিন আছে, ব্যাক পিন আছে।
ও সামনে কিন্তু, ও ব্যাক সাইডে প্রিন্ট, চমৎকার কিন্তু সেই সুন্দর।
কাপড়টা খুব সুন্দর একটা কোয়ালিটি।
আচ্ছা হ্যাঁ
দেখেন আমাদের যে সুইংগুলো দেখেন খুব সুন্দর ম্যাচিং করা সুতা, আয়রন, কলারটা দেখেন, বটনগুলো দেখেন, স্ট্যান্ডার্ড বটন, ঠিক আছে?
রাইট, আচ্ছা রাইট, হ্যাঁ কালারের সাথে ম্যাচিং করা না। আর বিশেষ করে বাটন কিন্তু সেই সুন্দর, স্ট্যান্ডার্ড বাটন। আচ্ছা রাইট,
খুব সুন্দর একটা, এই পিনগুলো কিন্তু যাবে না, স্টিচ স্টিচ কাপড়, high ইঞ্চি পিন।
ও ফাটবে না না, high density print, high density print.
এই যে দেখেন এগুলো পিন হাই ইঞ্চি পিন, এই যে দেখেন খুব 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 তিনটা কালার,
আচ্ছা আমরা একটা কোয়ালিটিটা দেখালাম, হ্যাঁ চমৎকার কিন্তু ভাই। তিনটা কালার হবে না, আমরা আপাতত আর একটা কালার দেখাবো। যারা বেশি কালার দেখতে চান অবশ্যই কিন্তু ফোন দিতে হবে। এটা ব্ল্যাক কালারের মধ্যে কিন্তু, হ্যাঁ ও
এটা ব্ল্যাক কালার, সবগুলো স্ট্যান্ডার্ড কালার।
আচ্ছা হ্যাঁ, শুধু পিন সব সেম, শুধু কালারটা ভেরিয়েশন, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ, colour variation, size M L X L তিনটা সাইজ।
এম এল এক্স তিনটা করে সাইজ, ছয় পিসে বিলিশটা না ভাই?
হ্যাঁ, ছয় পিসের, তিন তিন পিসের, তিন পিসের, তিন পিসের এম এল এক্সেল তিন পিস।
ছয় পিস, তিন পিসে, তিন পিস।
হ্যাঁ, সর্বনিম্ন তিন পিস মাল নিতে পারবে আমার থেকে।
ও আচ্ছা নিতে পারবে না।
আর আমার প্রোডাক্টটা যদি কেউ বিক্রি না করতে পারেন, প্রোডাক্টটা নিয়ে আসবেন, প্রোডাক্ট নিয়ে আসার পর আপনি আমার শোরুমে আসবেন, আসার পরে যদি আমার শোরুমে কোনো মাল আপনার চয়েস না হয়, আপনি রিটার্ন টাকা ব্যাক নিয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা সোহাগ ভাই, এত বড় এত বড় চ্যালেঞ্জ দিলেন।
জি ভাইয়া, হ্যাঁ চ্যালেঞ্জ ভাইয়া, আমরা চ্যালেঞ্জে বিক্রি করি।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা
আমার মাল নিয়ে আপনি বিক্রি করতে হবে, আপনি বিক্রি করতে পারছেন না, আপনি অন্য মাল নেন।
আচ্ছা আচ্ছা
আমার দোকানে মাল চলে যাচ্ছেন, আপনার পছন্দ হচ্ছে না, আপনি আবার এক সপ্তাহ পরে আসেন, সমস্যা না, আপনি টাকাটা আপনি নিয়ে যান,
আচ্ছা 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 ঠিক আছে, ধন্যবাদ সোহাগ ভাই।
আপনার টাকা আমি রাখতে চাই না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা তারপর আমরা এখানে দেখো, এটাও এটাও চায়না পোলো ভাই, এটাও চায়না, পাঁচটা কালার।
এটা চায়না পোলো, এটার ভিতরে কালার পাবেন পাঁচটা, এটা চায়না পোলো পাঁচটা কালার। এটা হলো এই
ও সেই সুন্দর ভাই, ফ্যাব্রিক্সটা তো সেই সুন্দর ভাই। আচ্ছা ও
আঠা মারা, এটা হলো আঠা মারা, ঠিক আছে, সেলাই না, এটা সেলাই ছাড়া মাল, সেলাই ছাড়া মাল, ঠিক আছে।
সেলাই নাই, সেলাই ছাড়া মাল। আচ্ছা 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 কল দেখেন চমৎকার কিন্তু, হ্যাঁ সেই সুন্দর কিন্তু ভাই, মানে সেলাই ছাড়া।
এই যে দেখেন কলারগুলো দেখেন, বটনগুলো দেখেন, খুব খুব চমৎকার একটা কলার দিচ্ছে। হ্যাঁ,
সোজা কথা অনেকেই কিন্তু চায় সেলাই ছাড়া পোলো এমব্রয়ডারি।
এখানে ছোট একটা এমব্রয়ডারি থাকবে, আর এখানে যে বুতাগুলো মেশিন করা থাকবে, ঠিক আছে।
আচ্ছা ম্যাচিং করে থাকবে না।
হ্যাঁ,
আচ্ছা প্রত্যেকটার কিন্তু সেম ভাই। এটার মধ্যে কালার করে পাঁচ ছটা কালার হবে না?
এটা এটা কালার পাবেন পাঁচটা, প্রত্যেকটার এম এল এক্সেল তিনটা সাইজ পাবেন, প্রত্যেকটা মালের তিন পিস নিতে পারবেন, সমস্যা নেই।
পাঁচটা এম এল ভাই। তারপর তিন পিস করে নিতে পারবে।
আপনার এখানে পাঁচটা কালার আছে, আপনার একটা কালার চয়েস আছে, একটা কালার নেবেন, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। তারপর আমরা দেখি ভাই। আচ্ছা উপরে অবশ্যই হ্যাঁ,
আরেকটা মাল আছে অল ওভার প্রিন্ট, এটা অল ওভার প্রিন্ট, হ্যাঁ এটাও স্টিচ, এটা হ্যাঁ চায়না, চায়না ফুল, এটা স্টিচ কাপড়, স্টিচ কাপড়, হ্যাঁ
অল ওভার প্রিন্টের ভিতর, এটাও এটাও স্টিচ হবে ভাই, এটাও চায়না। ও আচ্ছা আচ্ছা স্টিচ হবে না। দেখেন এটা একদম সেই সুন্দর কিন্তু।
সুন্দর একটা এমব্রয়ডারি আছে, কলারে কলারে এমব্রয়ডারি আছে, ঠিক আছে।
আচ্ছা এমব্রয়ডারি, এখানে কিন্তু কলারের সাথেও আবার এমব্রয়ডারি করা। এটা এমব্রয়ডারি নাকি? ও চমৎকার কিন্তু ভাই।
হ্যাঁ হ্যাঁ, না না এগুলো গ্যারান্টি, হ্যাঁ এগুলো গ্যারান্টি।
এগুলো কি উঠবে? গ্যারান্টি। আচ্ছা আচ্ছা চমৎকার কিন্তু, সেই সুন্দর লাগছে এটা অল ওভার প্রিন্টের ভাই।
অল ওভার প্রিন্ট, এটা হলো ব্যাক পার্ট প্রিন্ট, এটা কালার আছে বা এই পাঁচটা, পাঁচটা কালার আছে।
অল ওভার প্রিন্টে তো কয়টা কালার ইয়ে আছে? পাঁচটা কালার আছে না?
আপনি যদি একটা কালার চাই একটা কালার নিতে পারবেন, হ্যাঁ একটা একটাই নিতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা একটা কালার চার্জ হলে একটা কালার নিতে পারবে। আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ ভাই। ভাই সাইজ তিনটা না ভাই?
সাইজ তিনটা, এম এল এক্সেল তিনটে সাইজ ভাই।
এম এল এক্সেল তিনটা সাইজ। আচ্ছা তারপর দেখি স্টাইপের মধ্যে না ভাই?
এই একটা মাল আছে স্টাইলের মধ্যে, খুব চমৎকার একটা সিম্পল প্রাইসের ভিতরে মালটা, একদম সীমিত প্রাইস, সীমিত প্রাইস বলছে এই প্রাইসটা, এই প্রাইসটা আমি বলে দিচ্ছি, এই প্রাইসটা, এই প্রাইসটা একটা সর্বনিম্ন একটা প্রাইস, মালটা খুব ভালো।
স্টাইপের মধ্যে। আচ্ছা সীমিত প্রাইস, সেই সুন্দর। আচ্ছা অবশ্যই ভাই বলেন দেখি।
এই মালটার দাম হচ্ছে মাত্র দুশো তিরিশ টাকা।
আচ্ছা ভাই মাত্র
হ্যাঁ, এই মালটা নিয়ে অনায়াসে আপনি চারশো টাকা বিক্রি করতে পারবেন।
চারশো টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কলার কাপ মেসিং দুটোটাই মেসিং থাকবে, ঠিক আছে।
কলার কাছে কাপে কিন্তু ম্যাচিং থাকবেই। আচ্ছা ম্যাচিং থাকবে না, বাটনগুলো বেশ সুন্দর।
বটনগুলো দেখেন খুব সুন্দর একটা বটন দিছে, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ
আমাদের সুইংগুলো খুব ভালো একটা সুইং, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ
আমাদের সুইং কোনো ভেজাল নাই, আমাদের মালে কোনো ডিস্টার্ব পাবেন অবশ্যই মালটা ব্যাগে নিয়ে আসবে।
আচ্ছা চেঞ্জ করতে পারবে না।
হ্যাঁ, চেঞ্জ করতে চেঞ্জ করতে পারবে মানে আপনি ব্যাগের টাকা নিয়ে যাবেন, আপনি মাল নিতে হবে না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে সোহাগ ভাই, এই স্টেপের মধ্যে কতটা কালার হবে ভাই?
জি ভাইয়া, স্টাইলের ভিতরে কালার আছে ভাই চারটা, চারটা।
ভাই এটা রেড কালার ভিতরে এটা দেখবো ভাই,
হ্যাঁ, রেড কালার, আরেকটা রেড কালার আছে, এটা হলো রেড কালার, এটা হলো রেড কালার, ঠিক আছে।
রেড রেড কালার ভিতরে না?
এটার ভিতরে দেখেন হাতায় লেস দেওয়া আছে, হাতা হাতায় লেস দেওয়া আছে, বুকে এমব্রয়ডারি করা আছে।
ও এটা ও লেস দেওয়া আছে। আচ্ছা হাতা লেস দেওয়া আছে।
এগুলো এগুলো উঠবে না, এটা এমব্রয়ডারি ভাই, এগুলো এমব্রয়ডারি, এটা এমব্রয়ডারি, ঠিক আছে।
আচ্ছা এমব্রয়ডারি করে না। আচ্ছা এটা কাপড়ের এমব্রয়ডারি ভাই?
হ্যাঁ, এটা এটা একবার ব্যাক সাইডে কিছু নেই, ব্যাক সাইডে প্লেন।
কাপড়ের এমব্রয়ডারি ভাই একটু ব্যাক সাইড দেখান ভাই। হ্যাঁ ব্যাক সাইডে কিন্তু ফ্রেশ ভাই। এটার ভিতরে কালার কয়টা আছে ভাই?
এটাতে কালার হলো আপাতত আমাদের এখানে তিনটা তিনটা কালার আছে।
তিনটা কালার হবে না?
হ্যাঁ হ্যাঁ, লাল কালো, লাল কালো, সাইজ তিনটা, এম এল এক্সেল তিনটা সাইজ আছে।
আচ্ছা ঠিক আছে ভাই, তার লাল এবং কালো এম এল এক্সেল তিনটা না শখ ভাই।
হ্যাঁ,
তারপরটা আমরা দেখি ভাই।
তারপর হচ্ছে স্টেপের মাল।
স্টাইপের মধ্যে না?
হ্যাঁ, এটা একটা স্টেপের মাল, ঠিক আছে।
ও আচ্ছা, এটা অন্য অন্য ডিজাইন না স্টাইপের মধ্যে কিন্তু এটা আটা সেলাই ছাড়া।
এই মালটা খুব সুন্দর। হ্যাঁ, এটা আঠা দেওয়া, হ্যাঁ সেলাই ছাড়া, এগুলো এটা সেলাই ছাড়া, ঠিক আছে।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, সেলাই ছাড়া স্টিচ।
স্টিচ, এটা স্টিচ কাপড়, স্টিচ কাপড়, স্টিচ কাপড়।
ও আচ্ছা আচ্ছা, সেলাই ছাড়া কিন্তু মাল।
বুকে একটা পিন হবে, ছোট্ট একটা লোগো হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ চমৎকার কিন্তু।
গঠনগুলো খুব সুন্দর, কলারগুলো খুব ম্যাচিং করা।
হ্যাঁ তারপর এটা আমরা দেখি ভাই।
এক কাপড়ে এই
আচ্ছা, তারপর আরেকটা কিন্তু কালার আছে দেখেন স্টাইপের মধ্যে, এটাও ভাই এটা কটন না ভাই?
একটা মাল আছে স্টাইলের ভিতরে, এটা কটন, হ্যাঁ কটন স্ল্যাব, কটন স্ল্যাব কাপড়, হ্যাঁ স্ল্যাব কটন।
এটা কটন, সেলাপ কটন না? এর মধ্যে কালার কটা হবে ভাই?
এটা কালার আছে অ্যাভেলেবেল, দশটা কালার পাবেন, দশটা কালার।
দশটা কালার হবে।
আপনি এক এক কালার নেবেন, নিতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা নিতে পারবো। আচ্ছা প্রিয় দর্শক, আচ্ছা প্রিয় দর্শক বেশি কালার দেখতেছিল অবশ্যই কিন্তু সোহাগ ভাইয়ের ফোন দিতে ভাই, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে।
তিন পিস, তিন পিস নেবেন, তিন পিস দেওয়া যাবে, সমস্যা নেই।
কারো যদি পিকচার চান ভাই, আমরা কিছু ইসের মধ্যে দেখবো ভাই, আর টি শার্টের মধ্যে কিছু কালার দেখি ভাই, কারণ অনেক কালার আছে, যারা বেশি কালার দেখতে চান ফোন দিতে হবে।
টি শার্টের ভিতরে
ও এটা আনকমন ভাই, হারাই হেলাছেন ভাই, এই সুন্দর একটা কিন্তু এখানে এমব্রয়ডারি, এটা কাপড়ের এমব্রয়ডারি না ভাই?
এই একটা মাল আছে আনকমন ভাই, এটা এটা পিছনে আর মুন্ড আছে ভাই, এটা পিছনে আর মুন্ড আছে, হ্যাঁ এটা পিছনে মুন্ড আছে।
ও আর মনে হয় টপ ছিল মুন দেওয়া আছে। আচ্ছা মুন সিস্টেম। আচ্ছা আচ্ছা, ডিজাইনে কিন্তু সেই সুন্দর ভাই।
তারপরে সেলাইগুলো খুব ভালো, দেখেন সেলাইগুলো দেখেন।
এটার মধ্যে কালার কটা হয় ভাই?
এটা এটা কালার আছে, তিনটা কালার আছে, তিনটা কালার আছে।
তিনটা কালার হবে না? সাইজটি বলে দেন ভাই।
সাইজটা এম এল এক্সেল, তিনটা সাইজ আছে।
তিনটা সাইজ হবে না ভাই?
হ্যাঁ,
আর তারপর আমরা কোনটা দেখবো ভাই?
তারপর এটা দেখেন একটা নতুন স্টাইল,
নতুন স্টাইলে না? এটা কিন্তু বর্তমান কিন্তু ভালো চলছে ভাই। এটার মধ্যে কালার কটা হয় ভাই?
এটা কালার আছে চারটা, চারটা কালার আছে।
চারটা কালার। সাইজ সেম না ভাই?
সাইজ এম এল এক্সেল, তিনটা সাইজ, হ্যাঁ তিন সাইজ।
এম এল এক্সেল তিনটা সাইজ। আচ্ছা
আপনি এক কালার চয়েস হলে এক কালার নিতে পারবেন, এক এক কালার নিতে পারবেন।
এক কালার নিতে হবে। প্রিয় দর্শক আমরা কম কম কালার দেখালাম, বেশি কালার দেখতে চলো অবশ্যই ফোন দিতে হবে।
হ্যাঁ,
আচ্ছা তারপর আমরা দেখি ভাই।
এটা একটা মাল আছে।
ও এটা কিন্তু সেই সুন্দর লাগতেছে দেখেন, প্রত্যেকটা কালার একদম স্ট্যান্ডার্ড ভাই। টি শার্টের এভারেজ প্রাইস কত থেকে শুরু ভাই একটু বলে দেন?
টি শার্টের এভারেজ প্রাইস আছে আশি টাকা থেকে শুরু।
আশি টাকা?
হ্যাঁ হ্যাঁ, আশি টাকা থেকে শুরু।
সত্যি আশি টাকা আসলে দিবেন তো ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ।
দিবেন?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে সোহাগ ভাই।
সাইজ পাবেন তিনটা, এম এল এক্সেল।
তিন এম এল এক্সেল তিন টাকার সাইজ।
হুম,
প্রিয় দর্শক আশি টাকা থেকে টি শার্টের কালেকশন শুরু, যারা নিতে চান দ্রুত চলে আসতে হয় কিন্তু। ভাই অফার তো দেননি নাকি ভাই?
অফার আছে, অফার আছে, অফার আছে।
অফারও আছে। ও আচ্ছা, জিল দিলেন মাল ভাই, সেই চমৎকার।
এই একটা চায়না, চায়না, এটা চায়না গেঞ্জি না, এগুলা গ্যারান্টি।
চায় না এটা। আচ্ছা এগুলো উঠবে ভাই গ্যারান্টি?
হ্যাঁ,
ও আচ্ছা চমৎকার কিন্তু সে। এটার মধ্যে কালার কটা হয় ভাই?
এটা কালার আছে দুইটা।
দুইটা,
হ্যাঁ, যেটা স্ট্যান্ডার্ড কালার হোয়াইট কালো দুটাই। হ্যাঁ, যেটা স্ট্যান্ডার্ড এটি আমি আনি।
দুইটাই হবে না? আচ্ছা ঠিক আছে ভাই।
এটা একটা আছে। আর একটা মাল আছে এডিডাস, ভাইয়া এডিডাসের একটা মাল আছে, খুব সুন্দর একটা কালার, কালারটা দেখেন খুব সুন্দর একটা কালার, ইয়েলো।
এডিট আছে। আচ্ছা আচ্ছা চমৎকার কিন্তু সে সুন্দর লাগতেছে। এমব্রয়ডারি একদম কিন্তু নিখুঁত, একদম কোনো ঝাপসা বা কোনো কিছু না, সেই সুন্দর কিন্তু।
হ্যাঁ, নিখুঁতভাবে এমব্রয়ডারি করা, এটা প্রিন্ট না, এগুলো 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 এমব্রয়ডারি।
হ্যাঁ
হ্যাঁ দেখেন সাইজ তিনটা, এম এল এক্সেল।
আচ্ছা আর কালার হবে কটা ভাই?
কালার আছে, এটা তিনটা কালার আছে, তিনটা কালার আছে।
তিনটা কালার হবে না? প্রিয় দর্শক বেশি কালার দেখতেছিল অবশ্যই কিন্তু ফোন দিতে হবে,
কালো আছে, এটার ভিতরে কালো আছে, এই কালারটা আছে, তিনটা কালার হবে, তিনটা কালার আছে মাল, ঠিক আছে।
ব্ল্যাক কালারের মধ্যে হবে না। আচ্ছা ঠিক আছে ভাই। সোহাগ ভাই এরপরে কোনটা দেখবো?
এই যে এই একটা, এগুলো পকেট মাল। যারা মুরব্বী আছেন, যারা মুরব্বী আছেন বা একটু একটু মিডিয়াম বয়সের যারা আছেন, তারা একটু কলারওয়ালা টি শার্টটা চয়েস করে পকেট লাগবে, এরা আবার হ্যাঁ এরা আবার একটু মোবাইল টোবাইল রাখে, এরা প্যান্ট পরে না, এরা হ্যাঁ এরা চায় একবারে কলার কাপ ম্যাচিং করা, ঠিক আছে, কলার কাপ ম্যাচিং করা, ঠিক আছে।
ও অনেকে চাই কিন্তু, হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা রাইট, ছয়, হ্যাঁ পকেট লাগবে। আচ্ছা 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 রাইট, হ্যাঁ হ্যাঁ অনেকে এগুলো কিন্তু চায়, কাপ ম্যাচিং থাকবেই। আচ্ছা হ্যাঁ
আর এখানে একটা সুন্দর একটা একটা লোগো দেওয়া থাকবে, হ্যাঁ এমব্রয়ডারি দেওয়া, এই যে বটন।
এমব্রয়ডারি, ঠিক আছে। এর ভিতরে আপনার এই পকেট গুলো কতটা কালার হবে ভাই?
এরা হলো সেটিং, এটা সেটিং হলো কালার তিনটা, মাল হচ্ছে ছয় পিস।
আচ্ছা ছয় পিস, তিনটা কালার হবে ছয় পিসের।
হ্যাঁ মাল হলো ছয় পিস, ছয় পিস মাল হবে, ছয় পিস মাল হবে মানে এটা হলো এই বান্ন চুয়ান্ন, বান্ন চুয়ান্ন একটা, আটচল্লিশ পঞ্চাশ একটা, বান্ন চুয়ান্ন একটা, প্রাইস প্রাইস দুইটার দুই প্রাইস।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা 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 ঠিক আছে ভাই।
দেখাইতেছি।
এটা কলার আলা না ভাই?
হ্যাঁ এটা কলারওয়ালা, এটা খুব সুন্দর একটা একটা সিম্পল প্রাইসের ভিতরে মালটা মাত্র দুশো তিরিশ টাকা ভাই।
আচ্ছা, ও এটা হোয়াইট কালারের ভিতর না? মাত্র দুইশো তিরিশ টাকা।
আসলে এটা স্টিচ হবে, হ্যাঁ এটা এটা স্টিচ হবে, এখানে ছোট্ট একটা লোগো থাকবে, কলার কালার ম্যাচিং থাকবে, ঠিক আছে।
আচ্ছা স্টিচ হবে আবার, হ্যাঁ সে সুন্দর কিন্তু। আচ্ছা শখ ভাই, কেউ যদি এক পিস চাই ভাই দিবেন কি?
হ্যাঁ আমাদের সেলাইগুলো খুব খুব সুন্দর একটা সেলাই।
আমারই তো পছন্দ হয়ে যাচ্ছে ভাই সব কি।
এক পিস অবশ্যই আমরা বেচি না, আমরা পাইকারি যারা দরকার বেশি রিকোয়েস্ট করলে আমরা দিই।
আচ্ছা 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 প্রিয় দর্শক, যারা অবশ্যই চ্যানেলের নাম বলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে কিন্তু বাড়ির কাছে আসতে হবে, ঠিকানা দিতে হবে ভাই, এই চ্যানেল থেকে আসছি আমরা, তাহলে হয়তো এক পিস ভাই।
হ্যাঁ ডপ শোল্ডার, এটা হলো ডপ শোল্ডার, এটা হলো ডপ শোল্ডার, এটা এটা ব্যাক পিন, এটা হলো সামনের পিন, ঠিক আছে।
শখ ভাই এর মধ্যে কি ডপ শোল্ডারের ভিতর? ও অনেকে আছে হাতা বড়। আচ্ছা সামনে print এম এল এক্সেল তিনটে কালার হবে কয়টা ভাই?
size M L XL তিনটা সাইজ। কাপড়টা খুব সাইজ, এটা জিএসএম হবে একশো আশি, একশো আশি জিএসএম, ঠিক আছে।
একশো আশি জিএসএম। আচ্ছা
একবার হান্ড্রেড পার্সেন্ট কটন হবে এটা।
হান্ড্রেড পার্সেন্ট কটন ভাই।
হ্যাঁ এটা এটা কালার আছে তিনটা।
কালার কয়টা আছে ভাই?
হ্যাঁ তাই ইয়ে দাও পুমা, আরেকটা মাল আছে ভাই, এটা হলো পুমা, নতুন একটা মডেল, খুব সবাই এটা চয়েস করে।
তিনটা কালার হবে না? আচ্ছা পুমার মধ্যে, পুমা। আচ্ছা তিনটা
এটা কালার তিনটা, কালো, সাদা, আর একটা আছে ব্লু কালার।
ব্লু কালার না?
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা আমরা আজও দুটো কালার দেখলাম, বেশি কালার দেখতেছিল অবশ্যই বাইরে ফোন দিতে হবে, ঠিক আছে?
এটা সামনে পিছে দুখানে ব্যাক পিন আছে, ব্যাক পিন আছে।
ব্যাক প্রিন্ট আছে। আচ্ছা আচ্ছা অনেক ফুলাতা বারো মাস পাবে।
এটা আমাদের এখানে ফুলাতা আপনি বারো মাস পাবেন, বারো মাস ফুলাতা পাবেন। হ্যাঁ বারো মাস পাবেন। এটার প্রাইস হচ্ছে মাত্র একশো বিশ টাকা।
আচ্ছা মাত্র একশো বিশ টাকা ভাই।
হ্যাঁ মাত্র একশো বিশ টাকা।
কালার কয়টা হবে ভাই?
এটা কালার আছে আট নটা কালার আছে।
আট নয়টা কালার আছে।
হ্যাঁ হ্যাঁ স্টক অ্যাভেলেবেল, বারো মাস পাবেন আমাদের কাছে।
স্টক অ্যাভেলেবেল আছে ভাই, বারো মাস পাবে।
হ্যাঁ বারো মাস পাবেন।
আচ্ছা ঠিক আছে ভাই। যারা প্রিয় দর্শক যারা শীতের সিজনে বা হালকা শীতের মধ্যে যারা এগুলো নিতে চান অবশ্যই কিন্তু চলে আসতে পারবেন এই দোকানে। হ্যাঁ শখ ভাই, ট্রাউজারে কিন্তু কালেকশন আমরা প্রথমে বলছি। হ্যাঁ আচ্ছা
হ্যাঁ ট্রাউজারের কালেকশনটা হচ্ছে ভাই, আমাদের ট্রাউজারটা পাইপিং দেওয়া, ঠিক আছে, পাইপিং দেওয়া আছে, পিছের সাইডে পাইপিং দেওয়া আছে।
পাইপিং দেওয়া নিচের সাইডে। আচ্ছা
তারপরে হলো আমাদের পিছনে পকেট আছে, পিছনে পকেট আছে, হ্যাঁ জিপার আছে, জিপার সিস্টেম করা, ঠিক আছে।
পিছনে পকেটে কিন্তু জিপার, জিপার দেওয়া থাকবে। আচ্ছা ভাই সাইজ কত থেকে শুরু ভাই একটু বলেন?
সামনে জিপার আছে, সামনে পিছে জিপার আছে।
আচ্ছা
এটার সামনে পিছে এই ট্রাউজারের প্রাইস হচ্ছে, ট্রাউজারের প্রাইসটা আমি বলে দেবো। এই ট্রাউজারের প্রাইস হচ্ছে মাত্র দুশো পঞ্চাশ টাকা, মাত্র দুশো পঞ্চাশ।
আচ্ছা মাত্র দুশো পঞ্চাশ টাকা ভাই। সাইজ কত থেকে শুরু?
এটা সাইজ হচ্ছে এম এল এক্সেল, চারটা সাইজ আছে, M L X L double X L চারটা, double X L, M L X L double X L চারটা সাইজ আছে।
চারটা সাইজ। কালার কটা হবে? double XL,
আর এটার কালার হবে অ্যাভেলেবেল পাঁচটা কালার, পাঁচটা কালার হবে।
পাঁচটা কালার হবে না?
এই যে দেখাচ্ছি কালারগুলো, কালার সবগুলো দেখাতে পারি না, এগুলো আমি দেখাই দিলাম।
আচ্ছা আচ্ছা হ্যাঁ ভিডিওটা অনেক লং হয়ে যাবে, দুটো কালার দেখালাম আপাতত, বেশি কালার দেখতে চলো অবশ্যই সোহাগ ভাইটা কিন্তু ফোন দিতে হবে, কেমন?
হ্যাঁ হ্যাঁ এই যে পাইপিং করা আছে,
আচ্ছা পাইপিং কথা প্রত্যেকটা ডিজাইন কিন্তু সেম না ভাই, শুধু কালারের ভেরিয়েশন হবে।
হ্যাঁ হ্যাঁ কালার ভেরিয়েশন হবে, আবার ডিজাইন চেঞ্জ হবে মাঝে মধ্যে।
এবার আমরা টু কোয়ার্টারের মধ্যে।
কোয়ার্টার পাইপিং করা, এটা হলো পকেট আছে, ঠিক আছে, এটা পকেট আছে, হ্যাঁ পকেট আছে।
আচ্ছা পকেটে দুই সাইডে পকেট হবে না? আচ্ছা,
এই মালটা হচ্ছে আপনার মাত্র একশো পঞ্চাশ টাকা, মাত্র একশো পঞ্চাশ।
মাত্র একশো পঞ্চাশ টাকা। ভাই কয় পিস বিলিস্টার ভাই?
এটা আপনি দুই পিস নিতে পারবেন সর্বোচ্চ, হ্যাঁ সর্বোচ্চ দুই পিস নিতে পারবেন, হ্যাঁ সর্বোচ্চ দুই পিস।
দুই পিস নিতে পারবে, দিবেন? আচ্ছা ঠিক আছে ভাই। কালার কয়টা আছে ভাই?
এটা কালার আছে ভাই, এই যে ব্ল্যাক কালার আছে, পাঁচটা পাঁচটা কালার আছে অ্যাভেলেবল, পাঁচটা কালার স্টকে থাকবে।
সাত আটটা কালার হবে, পাঁচটা কালার হবে না?
এই যে এটা একটা কালার আছে, সাইজ এটা free size, ফ্রি সাইজ, এটা সবাই পরতে পারবো।
আচ্ছা আচ্ছা, সাইজ কত থেকে শুরু ভাই? free size না? আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই।
এই যে দেখেন, এটা সবাই পরতে পারবো।
টি নাইনটি কিন্তু, হ্যাঁ অনেক কিন্তু।
হ্যাঁ ডিজাইন করা খুব সুন্দর একটা মাল।
আচ্ছা হ্যাঁ, প্যারাশুট ফেব্রিক্স না ভাই?
এটা প্যারাশুট, প্যারাশুট, এটা প্যারাশুট, হ্যাঁ প্যারাশুট একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা।
প্যারাশুট ফেব্রিক্স কিন্তু। আচ্ছা, মাত্র একশো কত ভাই? একশো পঞ্চাশ টাকা করে এগুলো নিতে পারবেন। হ্যাঁ, থ্রি কোয়ার্টার।
আমাদের এখানে থ্রি কোয়ার্টার আছে কিছু, থ্রি কোয়ার্টারটা আছে আপনার জিপার দেওয়া আছে, এটা না এটা প্যারাশুট, এটা চায়না কাপড়ের, ঠিক আছে, চায়না কাপড়ের, ঠিক আছে, হ্যাঁ টেন নাইনটি।
আচ্ছা, প্যারাশুট ফেব্রিক্স হবে ভাই না? আচ্ছা, চায়না কাপড় না? টি নাইনটি। আচ্ছা,
আর এই পকেটের চেন আছে, অনেকজন মোবাইল নিয়ে তো অনেকজন মোবাইলটা পরে যায়, চেনটা না থাকলে মোবাইলটা পরে যায়।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট,
তারপর আমরা কোম্পানি একটু চিন্তা ভাবনা করছি, করে দেখলাম যে না এটা হ্যাঁ জিপার সিস্টেম করে দিলাম, ঠিক আছে।
মানে জিপার সিস্টেম, জিপার সিস্টেম করা হয়েছে।
স্টিচ কাপড়, এটা স্টিচ হবে, এটা স্টিচ, এটা কালার দুইটা হবে।
স্টিচ হবে না? ও আচ্ছা আচ্ছা ভাই, কালার কটা হবে? দুটা। ভাই প্রাইস কত বলা যায় ভাই?
এটা এটার প্রাইসটা হবে একশো ষাট টাকা, একশো ষাট টাকা থ্রি কোয়ার্টার।
একশো ষাট টাকা।
দেখেন ভাই, এটা হচ্ছে থ্রি কোয়ার্টার, এটা এটা হলো।
আচ্ছা সে আচ্ছা আচ্ছা সোহাগ ভাই, আমরা ভিডিও শেষ মুহূর্তে চলে আসলাম, আর আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই ভিডিওতে সহযোগিতা করার জন্য ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।